আরে আইসক্রিম খাবে? আইসক্রিম, সেই সুন্দর সুন্দর আইসক্রিম, সেই মজাদার আইসক্রিম।
এভাবে কাকলি বনের ভিতরে আইসক্রিম বিক্রি করতে থাকে আর হঠাৎ করে সে মিঠুকে দেখতে পায়।
আরে মিঠু, মিঠু, তুমি কোথায় যাচ্ছ?
আরে কাকলি, আমি তো ওই কৃষকের খেতে জামরুল খেতে যাচ্ছি।
আরে মিঠু, তুমি তো প্রতিদিন জামরুল খাও, তুমি একদিন আমার আইসক্রিম খেয়ে দেখো, আমার আইসক্রিমে কিন্তু অনেক স্বাদ।
আরে কাকলি, সত্যি যদি তোমার আইসক্রিম এত স্বাদ হয়ে থাকে তাহলে আমাকে এক পিস দিয়ে দাও।
এরপর মিঠু খুবই আনন্দ করে সে আইসক্রিমটি মজা করে খেয়ে ফেলে।
আরে কাকলি, তোমার আইসক্রিম তো সত্যি অসাধারণ খেতে। ও, আমার জিভে তো আবারও জল আসছে। আচ্ছা কাকলি, আমি এখন চলে যাচ্ছি।
আরে তুমি আমার টাকা না দিয়ে কোথায় যাচ্ছ? আমার আইসক্রিমের দাম দিয়ে যাও।
আরে কাকলি, তুমি আমাকে তো আইসক্রিম খেতে ডাকলে, আমি তো বুঝতে পারিনি এটা টাকা দিয়ে খেতে হবে, আর আমার কাছে তো টাকা নেই।
আরে তুই তো চোখ মুখ দেখেছিস, ওই মোটা ঠোঁট আর বেঁকা মুখ নিয়ে আমার আইসক্রিম বাকিতে খাবি? তুই আগে টাকা ফেলে দে।
এরপর মিঠু তাকে টাকা না দিয়ে চলে যায়। তখন কাকলি অনেক রেগে যায়। এরপরে কাকলি আবার আইসক্রিম বিক্রি করার জন্য সামনের দিকে যেতে থাকে।
আইসক্রিম নেবে? আইসক্রিম, সেই সুন্দর সুন্দর মজাদার আইসক্রিম।
আরে কাকলি, তুমি আজ কত টাকার আইসক্রিম বিক্রি করলে?
আরে কালু, আমি তো এক টাকার আইসক্রিম বিক্রি করতে পারিনি, আজ মনে হয় আইসক্রিমগুলো আমাদের সব একাই খেতে হবে।
আরে কাকলি, আমিও বুঝতে পেরেছি এই ঠান্ডার মৌসুমে তো আইসক্রিম ওভাবে চলবে না, আমাদের অন্য কিছু ভাবতে হবে।
আরে হ্যাঁ কালু, আমাদের তো অন্য কোনো চিন্তা করতে হবে, কিন্তু আমরা এরপরে কি ব্যবসায় নামবো?
আরে কাকলি, তুমি ওটা আমার পরে ছেড়ে দাও, আমি এক্ষুনি টুনির কাছে যাচ্ছি। আরে টুনি, আমাদের তো জঙ্গলে আইসক্রিমের ব্যবসা ভালো গেল না, তুমি আমাকে একটু স্যুপ বানানোর রেসিপি শিখিয়ে দিবে?
আরে কালু ভাই, ওই স্যুপ বানানো তো আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম।
আরে টুনি, আমরা যদি জঙ্গলে স্যুপের ব্যবসা করি আর তুমি সেটা রেঁধে আমাদেরকে দাও, আমরা সেটা বিক্রি করে তোমাকে আমাদের পার্টনার বানিয়ে নিব।
আরে কালু ভাই, তুমি তো এটা ভালো যুক্তি দিয়েছো।
এরপরে টুনি স্যুপ রান্না করে কালু আর কাকলিকে দিয়ে দেয় আর কালু আর কাকলি সেটা নিয়ে জঙ্গলে বেচতে শুরু করে।
আরে স্যুপ খাবে? স্যুপ, সেই চিকেন আর ডিমের স্যুপ, অনেক মজাদার।
কিছুক্ষণের ভিতরে কালু আর কাকলি সেই স্যুপগুলো বিক্রি হয়ে যায়।
আরে কাকলি, দেখেছো আজ এক দু ঘন্টার ভিতরে আমাদের স্যুপ তো বিক্রি হয়ে গেল।
এরপর সেখানে টুনি চলে আসে আর টুনি তার অর্ধেক ভাগের মুনাফা নিয়ে সেখান থেকে চলে যায়। তখন এটা দেখে কাকলির খুবই রাগ হয়ে যায়।
আরে কালু, সারাদিন আমি গলা ফাটিয়ে চিল্লে চিল্লে স্যুপ বিক্রি করলাম, আর ওই টুনি শুধু রেঁধে দিয়ে অর্ধেক মুনাফা নিয়ে চলে গেল। আজ আমি এক্ষুনি ওর পিছে যাচ্ছি, আমি ওই স্যুপ বানানোর রেসিপি দেখে আসছি।
এরপর কাকলি উঠতে উঠতে টুনির বাসায় চলে যায় আর টুনিকে গিয়ে বলে,
আরে টুনি, তুমি ওই স্যুপ আমার সামনে বানাও, আমিও দেখতে চাই তুমি ওটা কিভাবে বানাও। আরে কাকুলি, ওই স্যুপ বানানোর রেসিপি তো আমার মা আমাকে শিখিয়েছিল। ওটা তো বানানো একদম সহজ। প্রথমে একটু মাংসের টুকরো দিতে হয়, এরপরে মশলা দিতে হয়, আর কিছু সবজি দিলেই সুন্দর স্যুপ তৈরি হয়ে যায়।
আরে কাকলি, আমাকে পঞ্চাশ টাকার স্যুপ দিয়ে দাও তো, জম্মের ঠান্ডা লাগছে।
আরে চিল ভাই, তুমি তো অনেক দেরি করে ফেলেছো, আমাদের তো স্যুপ শেষ হয়ে গেছে, তুমি কাল তাড়াতাড়ি এসো।
এরপর চিল উড়ে চলে যায়। এরপর সেখানে টুনি চলে আসে আর কালু টুনিকে অর্ধেক মুনাফা দিয়ে বলতে থাকে,
আরে কাল থেকে আমরা এই স্যুপ নিজেরাই বানাবো, তোমাকে আর আমরা অর্ধেক ভাগ দিতে পারবো না। আরে এই জন্যই তোমরা আমার কাছ থেকে স্যুপের রেসিপি জানতে গিয়েছিলে। ধোকাবাজ তোমরা একটি, তোমরা খুবই ধোকাবাজ হয়ে গেছো।
এরপর টুনি সেখান থেকে উড়ে চলে যায়। এরপর কালু আর কাকলি সেই স্যুপ বানাতে বসে পড়ে।
প্রথমে আমি মাংস দিয়ে দেব, এরপর যে কি দিতে হবে তা তো আমার মনেই পড়ছে না।
আরে কাকলি, এটা কোনো সমস্যাই না, আমি এক্ষুনি গিয়ে টুনিকে ডেকে নিয়ে আসছি।
আরে দুষ্টু কাক, তোমরা আবার আমার বাড়িতে কি জন্য এসেছো?
আরে টুনি, কাকলি তো সেই রেসিপি বানানোর সবকিছু ভুলে গিয়েছে, তুমি এক্ষুনি আমাদের বাসায় চলো আর কাকলিকে সবকিছু বলে দাও।
টুনি খুবই রেগেছিল আর টুনি তখন বলে,
হ্যাঁ, আজ তো আমি তোমাদের বাসায় যাব, তাড়াতাড়ি চলো। আরে কাকলি, তুমি এত সহজ রেসিপি কিভাবে ভুলে গেলে? আচ্ছা, তুমি ওই স্যুপের ভিতরে এক চামচ লবণ দিয়ে দাও, আর একটু বেশি করে ঝাল দিয়ে দাও, আর একটু মাটি দিয়ে দাও।
এরপর টুনি সেখান থেকে উড়ে চলে যায় আর কালু আর কাকলি পুনরায় অন্য দিনের মতো স্যুপ বিক্রি করতে বসে। আর ওই দিন সিল সকাল সকাল চলে আসে আর এক বাটি স্যুপ নিয়ে নেয়। এরপর চিল সেই স্যুপটি খেয়ে খুবই রেগে যায়।
আরে ছি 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 ছি, এটা কি কোনো স্যুপ হলো? লবণ আর কাদামাটি দিয়ে তৈরি, তোদেরকে আমি আস্ত রাখবো না।
এরপর কালু আর কাকলি কোনো মতে তাদের জীবন বাঁচিয়ে সেখান থেকে উড়ে চলে যায়।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ এই ভিডিও থেকে আমরা শিখলাম কাউকে কখনো সত্যি আশ্বাস দিয়ে তাকে ধোকা দিতে হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।